প্রশ্ন, কিভাবে মানুষ হব? উত্তর, মানবিক গুণাবলির উৎকর্ষতা সাধনের মাধ্যমে নিজের মনুষ্যত্ববোধ জাগ্রত করতে হবে। আর তা করতে হলে একজন মানুষের কাছে যেতে হবে। প্রশ্ন, মানুষ কে এবং তার কাছে যেতে হবে কেন? উত্তর, মান আরাফা নাফসাহু ফাক্কাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনেছে সে স্রষ্টাকে চিনেছে। সুতরাং যিনি স্রষ্টাকে চিনতে পেরেছেন তিনি মানুষ হতে পেরেছেন। মেডিকেল কলেজ থেকে পাশ করলে যেমন ডাক্তার হওয়া যায়, প্রকৌশল কলেজ থেকে প্রকৌশলী, ঠিক তেমনি একজন মানুষের সাহচর্য থেকে পাশ করতে পারলেই মানুষ হওয়া যায়। প্রশ্ন, তাহলে তো পৃথিবীর সর্বত্র যেখানে তাকাই মানব দেখতে পাই, মানুষ কোথায়? উত্তর, পৃথিবীর সবচেয়ে দামি জিনিস পাথর হীরা। এই হীরা যেমন পাওয়া যায় কয়লা খনি থেকে, তেমনি এই মানব সম্প্রদায়ের মাঝে লুকিয়ে আছে সেই প্রকৃত মানুষ। প্রশ্ন, মানুষ চেনার উপায় কি? উত্তর, যিনি আত্মসমর্পণপূর্বক নিজের মোহ, মায়া, হিংসা, বিদ্বেষ, ক্রোধ ইত্যাদি মানবীয় দোষ দমন করতে পেরেছেন এবং নিজের আমিত্বকে বিলীন করতে পেরেছেন, সর্বোপরি যাকে দেখলেই স্রষ্টার কথা স্মরণ হয়, তিনিই মানুষ। তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তিনি আরও বলেন, নিশ্চয়ই ইবরাহিম, ইয়াকুব, ইউসুফ তাদের পুত্রদের এই বলিয়া ওসিয়ত করিয়াছেন, বাবারা, আল্লাহর দ্বীন তোমাদের হাতে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। প্রশ্ন, মুসলমান মানে কি বা মুসলমান শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, মুসলমান শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণকারী, আর মুসলমান হওয়া মানে আত্মসমর্পণ করা। প্রশ্ন, কার কাছে আত্মসমর্পণ করব? উত্তর, স্রষ্টা বা আল্লাহর কাছে। প্রশ্ন, যাকে দেখি না বা যার দেখা হয় না তার কাছে কিভাবে নিজেকে আত্মসমর্পণ করব? উত্তর, সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আল্লাহর নূর প্রকাশিত হয় মানুষের আত্মকারণে। যার আন্তঃকরণ শুদ্ধ তার দর্পণ শুদ্ধতারই প্রকাশ করে। সুতরাং একজন মানুষের কাছে যাও, তার কাছে আত্মসমর্পণ করো, তাহলেই মহান স্রষ্টা বা আল্লাহর পরিচয় পাবে। প্রশ্ন, এ কেমন কথা, আমিও তো মানুষ, আর মানুষ হয়ে মানুষের কাছে কেন আত্মসমর্পণ করব? উত্তর, না, তুমি মানুষ নও, তুমি মানব। তোমাকে মানব থেকে মানুষ হতে হবে, এটাই তোমার পরীক্ষা। এজন্যই তোমাকে দুনিয়ায় প্রেরণ করা হয়েছে। মনে রেখো, পৃথিবীতে সর্বদাই রূপের পরিবর্তন হচ্ছে, কারণ রূপান্তরটাই পৃথিবী।